যুক্তরাষ্ট্রে বঙ্গবন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৪তম জন্মদিন উদযাপন করা হয়েছে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় সন্ধ্যা ৭টায় গণতন্ত্রের মানসকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উদযাপন করা হয়। ৭৪ পাউন্ডের কেক কেটে উদযাপন করা জন্মদিনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সহসভাপতি মোস্তফা কামাল পাশা মানিক। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রে বঙ্গবন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় সন্ধ্যা ৭টায় গণতন্ত্রের মানসকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উদযাপন করা হয়। ৭৪ পাউন্ডের কেক কেটে উদযাপন করা জন্মদিনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সহসভাপতি মোস্তফা কামাল পাশা মানিক। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল কাদের মিয়া। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সেক্টর কমান্ডার্স ফোরামের সম্পাদক মুক্তিযোদ্ধা রেজাউল বারী, আমেরিকা বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি মুক্তিযোদ্ধা লাবলু আনসার, বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলী খান লিটন সহ অন্যান্যরা।
আকাঙ্ক্ষা, ভালোবাসা, প্রাপ্তি, চাহিদা সবকিছুর কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন জননেত্রী শেখ হাসিনা। আজকে যদি একজন শিল্পী অসুস্থ হন, শেখ হাসিনা এগিয়ে আসেন।
আয়োজনে সঙ্গীত পরিবেশন করেন যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সাংস্কৃতিক সম্পাদক নিউ ইয়র্কে বসবাসরত সঙ্গীত শিল্পী সবিতা দাস। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র সেক্টর কমান্ডার্স ফোরামের সভাপতি মুক্তিযোদ্ধা রাশেদ আহমেদ, Biswa Bangla 24-এর চেয়ারম্যান ও সেক্টর কমান্ডার্স ফোরামের কোষাধ্যক্ষ আব্দুল আলিম খান আকাশ, Biswa Bangla 24-এর চিফ রিপোর্টার ও যুক্তরাষ্ট্র সেক্টর কমান্ডার ফোরামের সদস্য মোহাম্মদ শামীম আক্তার এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
বিষয়ক যে স্থায়ী কমিটি আছে, সেখানে একটা সুপারিশ গেছে নেত্রীর কাছে যে মুক্তিযোদ্ধাদের ভাতা, মাসিক ভাতা বাড়িয়ে 20,000 টাকা করার জন্য। আমি এই জন্য তার জন্মদিনে তাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রধানমন্ত্রীর জন্মদিনের অনুষ্ঠানে দেশের জন্য প্রধানমন্ত্রীর ত্যাগ, তার সুদূর নেতৃত্ব ও দেশের মানুষের প্রতি তার ভালোবাসার কথা তুলে ধরেন।
বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়াকে সে সফলভাবে এগিয়ে নিয়ে যান। আজকে আমাদের প্রবাসী যারা আমরা আছি এখানে এবং অন্যান্য সংগঠন যারা এখানে উপস্থিত হতে পারে নাই এবং যারা হয়েছি, সবার পক্ষ থেকে তার জন্মদিনে শুভেচ্ছা, অভিনন্দন এবং তাকে শুভকামনা জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পরে প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাতের মাধ্যমে জন্মদিনের অনুষ্ঠান শেষ হয়। Desk report, Biswa Bangla 24।